এই যে আপনি যে বিল্ডিং বানাইছেন আপনি যে এই পাখা চালাইছেন আপনি যে হ্যাঁ ভাত খাচ্ছেন এগুলি তো আবাদত না রে ভাই এটা বলে নাই কেউ এটা কেউ আবাদত বলে নাই তাহলে আপনি এটা কেন চালাবেন মানে এটা তো আবাদ বলে এটা বিরোধিতা করতে পারেন না তাহলে যে সমস্যাটা হচ্ছে মানুষ এবাদত এবং আদাতের মধ্যে এবং মহামলাতের মধ্যে পার্থক্য করতে পারছে না আবাদাত আদাত মহামলাত এগুলোর মধ্যে কি করতে হবে পার্থক্য করতে হবে বিমানের সহায় না এটা বলতে পারেন না বিমানের সহায় এটা বলতে পারবেন না এটা বলতে পারবেন না বিমান তো অ্যাপাত জিনিস না কথাটা অনেকে বলে যে এই আপনি যে ফ্যান সার আছেন ফ্যান কি আবাদত জিনিস হ্যাঁ এই দ্বিতীয় কথাগুলো হচ্ছে বেহুদের তরফ জিনিস না ক্ষেত্রে হইলো বেদাত হয় আদাতের ক্ষেত্রে বেদাত হয় তখন যখন অ্যাবাদাতের সাথে যুক্ত করা হয় যুক্ত করা হয় অথবা সবের আশা করা হয় অথবা কাফেরদের অনুসরণ করা হয় এটা আমরা ওই বলছিলাম তিন কারণ তো কিন্তু সাধারণ মামলাতের ক্ষেত্রে বেদাত হয় যদি এটাকে এটার সাথে কি করা হয় শরীয়ত সমৃদ্ধ নিষিদ্ধের সাথে যুক্ত করা হয় তখন আবার বেদাতি বলে হারামা বলে কিন্তু মৌলিক ভাবে ক্ষেত্রে যে যা করে জাননা যেতে হবে এখানে কোনটাকে বেশি গুরুত্ব দেওয়ার সুযোগ নেই গুরুত্ব কিসের আসবে করার এবং শূন্য যেটাকে গুরুত্ব দিচ্ছে সেটাই গুরুত্ব হবে আমি তোমাকে এ দিচ্ছি আসা তোমার কাছে এখন চলছে চলতেছে আচ্ছা তো অ্যাবাদাতের ক্ষেত্রে যে রসোল্লা সাহাবিরা করেন নাই কেমন পর্যন্ত এটা আর লাগবে না এই জন্য মালিক্রম তুলে থেকে এরকম পরিণিত আজ তিনি বলেছেন যে

ছাত্রদেরকে যারা পড়তে আসে কোরআন পড়তে আসে হাদিস পড়তে আসে এদেরকেই মাসাল করা বিশেষ করে কোরআনে কোরআনে কারিম পড়ার ক্ষেত্রে তারা বিভিন্ন রকমের অবস্থান নিতে এই জন্য আগে যারা ছিল তাদের পথে তোমরা চলো তাদের তা থেকে অন্য হাদিস অন্য বর্ণায় আসছে অনুসরণ করো বেদাত করোনা তোমার যথেষ্ট হয়ে গেছে এই হাদিসটা আবুধত বর্ণনা করেছেন

সোহেব সুনানুদ্দার মানে দারামি দুইজন আছে দারামি আবু সাহিদ আমাদের সুনান ওনার কিতাবের নাম হচ্ছে সুনানুদ্দারমি বলে মানুষ দারমি বলে তো মোসানাদ্দারমিন নাকি নামে রাখছে মোস্তাদ্দারামি এবং দারমি নামে প্রসিদ্ধ আমরা এখন বলতে সুনান এটা কিন্তু সুনান উনি দেখছে মোসরাদ নামে মোসরাদ বললে কোনো অসুবিধা নেই আর সুনান বলবে আমরা বলতে পারি এই নীতিতে লেখা তো উনি সুনানি হাদিসটা বর্ণনা করেছেন মোসনাদের নীতি কি জানেন তো সাহাবিদের নীতি আর সুনানীতির নীতি হচ্ছে বিষয় ভিত্তিক বিষয় ভিত্তিক্তিক হ্যাঁ তো সেই হিসাবে তিনি বর্ণনা করেছেন যে আমরা আবদুল্লা মসুদাদ দরজা বসতাম তখন কাবরা সালাতুল গাদ অজর সোলাতের আগে মানে কত আগে এসে বসে থাকতো কি জন্য তিনি বের হলে তার সাথে হেঁটে হেঁটে বলতেছে ভাইজা খারাজা মাসাই না মা হুলার তিনি যখন আসতেন বের হইতেন আমরাও তার সাথে বের কেন যাতে করে তার সাথে মসে যেতে পারে এই যাইতে যাইতে শিখবে জিজ্ঞাসা করবে একসাথে যাবে এটা হলো তাদের উদ্দেশ্য তাহলে ভাই এলমের কাজ হচ্ছে এটা ভালো লেগে থাকা উস্তাদের সাথে দেরি করতেন একদিন আবুসাহ আসছেন তিনি বললেন আজ আবু আব্দুর রহমান রহমান কি বের হয়ে গেছে আবু আব্দুর রহমান বের যখন তিনি বের হয়ে আমরা সবাই দৌড়ে গেলাম ইনিও সাহাবী ইনিও সাহাবী কিন্তু কতটুকু সম্মান করতে আব্দুলের সম্মান কিন্তু অনেক বেশি ছিল এবং তাকে যখন পাঠাইছিলেন ওখানে

আলহামদুলিল্লাহ আলহাম আলাই তবে আমি খুব খারাপ কিছু দেখিনি যদি আপনি জীবিত থাকেন দেখতে পাবেন নিজেই কলা তিনি এই তুফি মসজিদে কমান মসজিদের মধ্যে দেখলাম দেখ কিছু মানুষ কি হচ্ছে হালকা ধরি বসছে হইয়া বসছে

আর তিনি বললেন যে এই কি করতেছে তারা ইয়া আবু আব্দুর রহমান আবু আব্দুর রহমান আমরা তো কিছু পাথর নিয়ে কাজ করতেছি এগুলো দিয়ে আমরা তাকবীর তাহলিল তাসবিহ করি অর্থাৎ আল্লাহু আকবর বলি বলি তাসবির সোহারুদ্িও গণ ন্যাকতেছ এই জাতীয় জিনিস দিয়ে গনাটা পছন্দ করতেন না তারা হাতে গুনতেন হাতগুলো কারণ এগুলি না হলে সাক্ষ্য দিবে তারপর এগুলি দিয়ে গুনতে হয় মানুষ দুনিয়া সব নিয়ে ঘুরে বেড়াবে এটা শরীয়ত বলে না মানুষ যেখানে যায় সেখানে তার সাথে কি আছে জিকিরের অস্ত্র আছে অনেকে আছে দেখবেন যে আমি একবার একজনকে দেখছি কি নামাজ পড়তেছে চেয়ারে বসে ইয়া আছে সামনের দিকে বাড়তি বানাইছে বানাই নিছে ওইটার মধ্যে সিদ্ধা করে দেখছেন না তো আমি তার বললাম যে আচ্ছা আপনি কোথাও গেলে এটা কেমনে নিবেন কোথাও যায়নি মানে কোথাও যায় না আমি তার জন্য আমি বললাম কেন আটকে কি করে বেশি যাবেন যথেষ্ট হ্যাঁ ঢাকা আমাদের বিশ্ববিদ্যালয়ে এখানে গেছি ওই দিন একজন এসে বলতেছে যে আচ্ছা আমি যে হাওয়ার উপরে হাত দিয়ে পড়িনি আসতে পারবো কিনা তাহলে হাওয়ার উপরে হাত দেন আপনি আমি এমনি তাই এমনি নাম আমি কিসের উপর রাখছেন তো রাখবেন আপনি হাত রাখবেন কোথায় আপনি আরো ভুল করছে তো কিছু মানুষ কি করে নিজের উপরে জুলুম করতেছে এটা দিয়ে আসলে ঠিক বলছেন আমি এটা হাওয়ার উপর রাখতে চাই আমার কোমরে ব্যথা হয়ে গেছে কারণ এটা কতক্ষণ রাখতে পারি বেশি হাত রাখা যায় না হাওয়ার উপরে বললাম যে এটা তো শুদ্ধ না শুদ্ধ হচ্ছে আপনি সহজ করে দিচ্ছাম রাখেন রুকুতে একটু সেজাতে যাতে আর একটু বেশি ঝুঁকবেন এটাই সহজ আপনি এরকম করতেছেন আবার এরকম করতেছেন আবার কেউ কেউ আছে বানাই ঘুরছে একটা এটা নিয়ে কেমনে যাবেন আমরা সফর করবেন কি করে এটা নিয়ে বসতে বসে নামাজ পড়তে হবে হাঁটার সময় উঠে নিয়ে হাঁটবেন না এটা এটা যাবে কারণ এটা দিয়ে নামাজ পড়তেই পাবো এর বাড়াবার ইসলামে নাই তো এরা কি করে তাবি ইয়া বানাই করছে তসবি বানাই করছে তসবিও একটা বোঝা লাগবে কেউ কেউ এক হাজার দানা তসবি বানায় এক হাজার দান আমার বিশ্ববিদ্যালয়ের টিচার ছিল তিনি কোনোদিন যদি কিছু তার উদ্দেশ্য হাসিলের জন্য এক হাজার দানার আর সেটা ঘুরে সারাদিন হ্যাঁ খতম করে না আচ্ছা খতম করে তোর কি আমি জানিত বলতেছে যে আহ তোমরা এটা এটা কি এটা তো আমরা তুমি তো গুণাগণ

আগের মানুষ পরেও তো আরো মানুষ প্রায় কত বছর জীবিত ছিলেন পঞ্চাশ ষাট বছর আরো বেশি এই সময় মোট প্রচুর তারা রয়েছে তার কাপড় এখন মানে কি হয় নাই পুরাতন হয় নাই তুহু কাছে তার এই পেয়ালা এখনো কি হয় নাই মাঙ্গে নাই তোমরা ভেঙে গেছো যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি আল্লাহ উত্তম কোন পাইছ নাহলে বেদাতে পথ উন্মুক্ত করছে কোনটা আবু আমরা শুধু কল্যাণ ভালো চাইছি এখনো প্রত্যেক বেদাহাতি ভালো করে

লা ইজা এগুলো তাদের এ গলা তারা তোর পার হবে না অর্থাৎ যেখানে ভিতরে যায় গলাদ এটা দিয়ে ভিতরে যাবে না বরং এটা তোর কুয়ার মধ্যে থাকে হ্যাঁ এর পার হবে না কেন কারণ এগুলি পড়ার ভিতরে থাকবে এরা কোনো ফকি না বুঝবে না দিন বুঝে না না বুঝে কাজ করে বর্তমানে এটা সবচেয়ে বেশি দিন বুঝে না কিন্তু তারা প্রচুর পরিমাণে নিজেদেরকে আল্লাহ খেতাব দিয়ে বসে বসে আল্লাহ শপথ করে বলছেন তোমাদের অনেকের অন্তর্ভুক্ত হইবা যাদের কথা রসুল বলেছেন তাদের কথা বলছেন তাদের কথা বলছেন দিয়ে ভিতরে কি না না আল্লাহ তারপর তিনি সেখান থেকে ফিরে আসলেন

সেটাই হয়ে গেছে এরাই বেদাতে ওই গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়েছে কেন হয়েছে কারণ হচ্ছে তো ভালো চাইছে দেখতে ভালোই এমনকি আমি এই হাদিস বলার পরে একজন বলতেছে সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ করে একশো একশো হাদিস আছে হাদিসটাই আছে সমস্যা কোথায় বলতো কাইফিয়া এই কাইফিয়া তো নাই এক দ্বিতীয়ত এই কাইফিয়া যেমন নাই এই সময় নির্ধারিত করছে এইটাও নাই এবং এটাকে তারা আরো বেশি কল্যাণের কাজ মনে করতেছে এটাও নাই এর অর্থ হচ্ছে যদি তারা করতো একা কি করতো জমা করার তো কোন চাষ নাই এই পদ্ধতিতে পুরোটাই হচ্ছে কি বেদাত এই আরেকটা বেদা হচ্ছে এটা পাথর দিয়ে গুনতেছে আরেকটা বলছে ঘোষণা দিচ্ছে কাব্যের ও মিয়া ওমিয়া এটাও বেদাত তো সে আদর্শ সিনেমা এগুলি তিন চার বহু রকমের বেদাত এখানে আছে এই যারাই এগুলি বেদাত করে এখন যতগুলি পীর ফকির আছে যতগুলো এরকম দলীয় মানুষ আছে এদের যে বেদাত গুলি হয় এগুলির বিরুদ্ধে করলে অনেকে খেয়ে আচ্ছা বেদাত তো দেখতে পাচ্ছি তুমি কেমনি চুপ থাকি যারা দেখে না তারা বলে অন্ধ তুমি তো দেখতে পাচ্ছ তুমি কেন চুপ থাকবা এদের সময় গুলি বললে এরা কি করবে শেষ পর্যন্ত বলবো যে এটা তো এটা তো কল্যাণ আছে কল্যাণ আছে বুঝলেন যদি আপনাদেরকে বলেন যে ইসলামে কি নাই হরতাল নাই ধর্মঘট নাই ইসলামে হরতাল ধর্মঘট নাই আসে এরা কি করবো এর মধ্যে কল্যাণ বেশি তো আপনি প্রতিবাদ কেমনে করবেন প্রতিবাদ কেমনে করবেন দেশ কেমনে বদলাবেন দশ কেমনে বদলাবেন মানে আপনি মানে বদলানোটা এখন খুবই জরুরি বুঝেন তো কিভাবে বদলাতে হইব গায়ের জোরে ক্ষমতা দিয়ে

অনেকে দিন বুঝে নাই কোরআন করতে পারে না ভালো করে সরিয়ে বোঝে নেয় হাদিস বুঝে নাই কিন্তু ঠিকই মনে করেছে যেটা করতে উত্তম কোন দিছে একামতে দিন কথা এটাই যে ইসলাম কমপ্লিট যেটা কমপ্লিট দেখে আর কমপ্লিট করার দরকার নেই আপনি কিছু বাড়াবেন না আপনি বেদাতকে সরান ইসলামের উপর পরিপূর্ণভাবে আমল করেন ইসলামকে নিয়ে খুশি হন জীবিত অবস্থায় সর্ব অবস্থায় ইসলামের উপর থাকেন দাঁড়ানো অবস্থায় বসা অবস্থায় শোয়া অবস্থায় ইসলামের যদি আপনি থাকতে পারেন আপনি ইশাল সফল হতে পারেন এটাই চেয়েছে ইসলামের উপর থাকেন কোনোভাবেই কোনো কিছু ধার করার দরকার নেই ইসলামে যেটা আছে এটাকে কি করেন উৎকর্ষ সাধন করেন ইসলামী যে নীতি আছে এটাকে উৎকর্ষ করুন নিজের পক্ষ থেকে কোনো কান থেকে সামান্য ধার করে এনে বলেন না যে এটা তো ইসলাম সমর্থন করে ইসলাম এটা সমর্থন করে এটা নয় ইসলাম এটা করে কিনা এটা করে ইসলাম এটা কি কিনা এটা বলে ইসলাম সমর্থন করে এই জাতীয় নীতি এখানে গ্রহণযোগ্য হবে না একজন মানুষ যদি কোনো খেয়াল করে একজন মানুষ যদি মূর্খতা মূর্খতাবশত এমন কোনো কাজ করে যে কাজটা ঘটনা ইসলামের সাথে মিলে গেছে তাও তবু তো সে জাহান্ন বিচারের কথা বলছি আর কি ধরুন বিচার করছে বলেছেন কাবিয়া নেই বিচার ওই জাহান ওই বিষয়ে জানো যে বিচারে বেদিত বিচার করছে সে বিষয়ে জানান যদিও হকে হকটা নিছে জানে নাই না জেনে হক হকের কাজটা করছে আর ওই ব্যক্তি যে ব্যক্তি জেনে বিরোধিতা করছে সেও ব্যক্তি জানছে এবং সেও যে বিচার হাতি সেটা বোঝা গেল আপনি যারা আজ বলে যে মিলে গেছে সাথে ও মিলে যায় এই জাতীয় তৈরি করাটা মাথার ভিতরে এই ব্রেনটা বন্ধ করতে হবে এই চিন্তাটা বন্ধ করতে হবে বন্ধ করতে হবে আমার ইসলামে কি আছে ওইটা বাস্তবায়ন করতে চাই আপনি কি নিয়ে আসছেন ওইটা আমি বাস্তবায়ন করতে চাই না ওইটার কোনো কিছু আমার সাথে মিললে আমি নিব না আমার তাকে আমি প্রসার প্রসার করতে চাই তাহলে আমি ইসলামের শ্রেষ্ঠত্ব বুঝতে পারবো ইসলামকে ধারণ করতে পারবো নাহলে আমি ইসলামকে আমি সুবিধামত নিব সুবিধামত মতো বাদ দিব অথবা ইসলামকে যে কোনো মূল্যে আধুনিক কোনো মতবাদের সাথে মিলানোর জন্য ব্যস্ত হয়ে পড়বো এটা আমাদের পদবর্ষ ছাড়া কিছুই নেই আল্লাহ আমাদের প্রতিদান করুন সুবাহিকা আসাদুল্লাহ আস্তা ভরে কথা বলে السلام عليكم ورحمه الله وبركاته